আল্লাহ তাআলার কাছে প্রিয় হওয়ার জন্য আরেকটা আমল শিখাই দিই, ছোট্ট একটি আমল, কিন্তু আল্লাহ তাআলার কাছে অনেক দাম। দুনিয়ার মানুষের কাছে তো প্রিয় হওয়া যায় টাকা থাকলে, আল্লাহর কাছে প্রিয় হয় হইতে টাকা লাগে না। আল্লাহর কাছে প্রিয় হইতে গোপনে কানেকশন করতে হয়, কিছু কিছু আমল দিয়ে কানেকশন করতে হয়, আল্লাহর সাথে প্রেম করতে হয়। আল্লাহর সাথে যদি কারো কানেকশন হয়ে যায় তো গোটা দুনিয়া তার মাথায়, তার পায়ের কাছে এসে সেজদা করে। কারণ দুনিয়াটা তো আল্লাহ, আর এই দুনিয়াটাকে বানাইছে আল্লাহ বান্দার জন্য। এই বান্দা দুনিয়ার খেদমত করবে কেন? দুনিয়া বান্দার খেদমত করবে। এই চাঁদ আল্লাহ বানাইছে বান্দার জন্য, সূর্য আল্লাহ বানাইছে বান্দার খেদমতের জন্য, আমার আপনার জন্য বানাইছে না এই চাঁদ আসমান। এই আমি কেন এই দুনিয়ার পিছে দৌড়াবো? এই দুনিয়া তো আমার পিছে দৌড়ায়, যদি আপনি আল্লাহর পিছে দৌড়ান। যদি আপনি আল্লাহর জন্য পাগল হন, এই দুনিয়া আপনার জন্য পাগল হবে। হয়েই দেখেন, বলতেছিলাম ছোট্ট একটা আমল বলে দিচ্ছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আওয়াজ দিয়ে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলের নাম যখন পড়া হবে একবার তার নামে দরুদ পড়া ওয়াজিব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বসে আছে, এমন সময় জিবরাইল আসছে। আয়েশা বলে, ওগো সরকার, ওই যে চাদর মোড়া দিয়ে হাইটা যায় আপনার সাহাবী আবু যর। জিবরাইল বলতেছে রাসূল, ওই যে চাদর মোড়া দিয়ে হাইটা যেতেছে, লাল চাদর মোড়া দিয়ে আপনার সাহাবী আবু যর। রাসূল বলে, ওগো জিবরাইল, আপনি আমার সাহাবী আবু যর গিফারিকে কিভাবে চিনেন? আপনি আমার সাহাবী আবু যরকে কেমনে চিনেন? জিবরাইল ডাক দেয়া কয়, ওগো সরকার, আপনার এই সাহাবী আবু যর গিফারিকে শুধুমাত্র আমি জিবরাইল চিনি তা নয়, বলে আসমানে আল্লাহ যত ফেরেশতা আছে, আসমানের সব ফেরেশতা আপনার এই সাহাবী আবু যর গিফারিরে চিনে। রাসূল ডাক দিয়ে বলে, জিবরাইল, কেন কেন আমার সাহাবী আবু যর আসমানের ফেরেশতা চিনে কেন? কি এমন আমল আবু যর করেছে যে কারণে আসমানের সব ফেরেশতা চিনে? জিবরাইল ডাক দিয়ে কয়, আপনার এই সাহাবী আবু যর গিফারি দুইটা আমল করে, দুইটা আমল করার কারণে আল্লাহ তাআলা স্বয়ং নিজে ফেরেশতাদেরকে ডাইকে বলে, ওগো ফেরেশতারা, দেখো আমার এই বান্দা আবু যর, এই বান্দাকে তোমরা সবাই চিনে রাখো, আল্লাহ নিজে এই বান্দার সাথে পরিচয় করাইছে।
জিবরাইল ডাক দিয়ে বলে, দুইটা আমল করে এই বান্দা, দুইটা আমল। কি আমল? এক নাম্বার আমল হইল এই বান্দা লিসিগরিহি আলা নাফসিহি, এই বান্দা নিজেরে নিজে বড় ছোট মনে করে, নিজের নিজে খুব ছোট মনে করে, মনে করে তার মতো গুনাহগার আর কেউ নাই, মনে করে আমার মতো নিকৃষ্ট দুনিয়াতে আর কেউ নাই। যে বান্দারা নিজেকে নিজে ছোট মনে করে, যে বান্দা নিজেকে নিজে বড় গুনাহগার মনে করে, এই বান্দারা আল্লাহর কাছে বড় দামি হয়ে যায়। যে বান্দা দুনিয়াতে নিজেকে তুচ্ছ মনে করে, আল্লাহর কাছে এই বান্দা তত বেশি দামি হয়। দুই নাম্বার আমল হইল আপনার এই গোলাম, আপনার এই বান্দা, আপনার এই সাহাবী। দুই নাম্বার আমল হইল লিকাসরাতি তিলাওয়াতি সূরাতিল ইখলাস। আপনার এই সাহাবী কোরআনের মধ্যে একটা সূরা আছে, নাম হইল সূরাতুল ইখলাস। কুল হুয়াল্লাহু আহাদ, পড়েন না, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই যে একবার পড়লেন সূরাতুল ইখলাস, একবার পড়লেন, আপনার আমলনামায় 10 পারা কোরআন খতমের সওয়াব হয়ে গেছে। জিবরাইল ডাক দিয়ে বলে, ওগো সরকার, আপনার এই সাহাবী আবু যর এই সূরাটা আল্লাহর পরিচয় ওয়ালা, এই সূরা ছোট্ট একটা সূরা, কিন্তু ফজিলত এত বেশি যে এই বান্দা একবার এই সূরাটা তেলাওয়াত করে 10 পারা কোরআন খতমের সওয়াব তার আমলনামায় হয়। যে বান্দা দুইবার পড়ে 20 পারা কোরআন খতমের সওয়াব তার হয়। যে বান্দা তিনবার এই সূরা তেলাওয়াত করে 30 পারা এক খতম কোরআন তেলাওয়াতের সওয়াব তার আমলনামায় জমা হয়। আপনার এই গোলাম, আপনার এই সাহাবী আবু যর আল্লাহর পরিচয় ওয়ালা এই সূরাটা এত বেশি, এত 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 বেশি বেশি পড়ছে, আল্লাহর পরিচয় এত বেশি বেশি প্রকাশ করছে, যে কারণে আল্লাহ তাআলা খুশি হইয়া ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, ওগো ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, তোমরা চিনা রাখো, আমার এই বান্দা আবু যর আমার বরত্ব বেশি বেশি প্রকাশ করে, আমার গুণগান বেশি বেশি গায়। তোমরা আবু যর এই সাহাবী, রাসূলের এই সাহাবী, আমার এই বান্দারে সবাই চিনা রাখো।
ছোট্ট দুইটা আমল করার কারণে আসমানে ফেরেশতারা তাকে চিনছে। এই জন্য আমলগুলো করার দরকার আছে কি নাই? কঠিন কোনো আমল না, এমন না 50 কেজি একটা বস্তা নিয়ে আপনাকে দৌড়াইতে হবে, এমন কোনো আমল না। শুধু জবান দিয়ে বলা, এইটাই এর চেয়ে হালকা কাজ। জবান দিয়ে একটু উচ্চারণ করা, আপনার সওয়াব হতে থাকবে। এজন্য আসুন, ছোট ছোট আমলগুলো আমরা করতে থাকি। আল্লাহ তাআলার কাছে পেয়ারা হইতে বেশি আমল লাগে না, অল্প আমল লাগে, কিন্তু আল্লাহ তাআলার সাথে কানেকশন করতে হবে। আল্লাহ আপনার জন্যই করতেছি, আপনার জন্যই আমি এই জিকিরটা করতেছি, আপনার জন্যই টাকাটা আমি মসজিদে দান করতেছি। এই জন্য আমাদের প্রত্যেকটা আমল যেন আল্লাহর জন্য হয়।